আল্লাহ তাই বলছেন, বান্দা দুনিয়াতে কি এমন হলো? আল্লাহ যখন রুহের জগতে আমরা ছিলাম, আমাদের প্রত্যেককেই আল্লাহর রুহের জগতে একত্রিত করে আল্লাহ বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? তো আমি তোমাদের খোদা নয়? সেদিনে আমরা সবাই এক বাক্যে বলেছিলাম, ক্বালু বালা, জি আপনি অবশ্যই আমাদের রব। কিন্তু দুনিয়াতে আসার পরে সেই রবকে আমরা আজকে ভুলে গেছি, সেই রবের ইবাদত থেকে আমরা মুখ ফিরিয়ে দিয়েছি। মসজিদে আজান হয় আমরা রাস্তায় বসে থাকি, মসজিদে আজান হয় চায়ের দোকানে বসে থাকি, মসজিদে আজান হয় এদিক ওদিকে সময় নষ্ট করি, কিন্তু আল্লাহর ঘরের দিকে আমরা যাই না, প্রত্যাবর্তন করি না। তার মানে জানতে হবে সেই রবকে আমরা দুনিয়াতে আস্তে আস্তে ভুলতে শুরু করেছি। আল্লাহ তাই বলছেন, বান্দা কি এমন তোমার হলো, কেন দুনিয়াতে তুমি আমি আল্লাহ আমাকে ভুলে গেলে? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম। আল্লাহ বলছেন পবিত্র কোরআনের পারা নম্বর 1 পৃষ্ঠা নম্বর 4, সূরার নাম সূরাতুল বাকারা, আয়াত নম্বর 28। আল্লাহ বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, বান্দা তোমরা দুনিয়াতে তো সবাই মৃত ছিলে, তোমরা তো সবাই মৃত ছিলে, ফাহইয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে জীবিত করেছি। সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ তোমাদের কারোর 50, কারোর 60, কারোর 70 বছর বয়স দিয়েছি, আবার আমি আল্লাহ তোমাদের মৃত্যু দেব, তোমরা সবাই মৃত্যুবরণ করবে। সুম্মা ইউহয়িকুম, আবার আমি আল্লাহ তোমাদেরকে জীবিত করব, প্রত্যাবর্তন করতে হবে, আমি আল্লাহ আমার দরবারে তোমাদের ফিরে আসতে হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদের প্রত্যেককেই আমি আল্লাহ আমার দরবারে ফিরে আসতে হবে। আবার মুসলমান দিন দরদি বাবাজি, রব্বুল আলামিন পবিত্র কোরআনে বললেন, পারা নম্বর 30 পৃষ্ঠা নম্বর 7, সূরার নাম হলো সূরাতুল ইনফিতার, আয়াত নম্বর 5, 6 এবং 7 নম্বর আয়াত। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক في أي صورة ما شاء ركبك। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব জাতি, কেমন তোমাদের হলো, কেন তোমরা আমি আল্লাহ বাপ থেকে তোমরা মুখ ফিরিয়ে নিলে? ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ বললেন, বান্দা কেমন তোমার হলো, আমি আল্লাহ তোমাকে সুন্দর করে সৃষ্টি করেছি বান্দা, আমি আল্লাহ তোমাকে সুবিন্যস্ত করে দিয়েছি, আমি আল্লাহ তোমাকে সুন্দর আকৃতিতে সুডম দেহতে আমি আল্লাহ তোমাকে পরিবেষ্টিত করে দিয়েছি। বান্দা কেমন হলো? বান্দা আমি আল্লাহ সাত তবক আসমান এবং জমিন আমি আল্লাহ সৃষ্টি করেছি, গাছপালা পশু পাখি নদ নদী আমি আল্লাহ সমস্ত কিছুই সৃষ্টি করেছি। বান্দা তুমি দুনিয়াতে বেঁচে থাকবে, তোমার বেঁচে থাকার জন্য অক্সিজেনের প্রয়োজন, তার জন্য আমি আল্লাহ তোমার অক্সিজেনের জন্য দুনিয়াতে গাছ গাছালি দিয়ে ভরে দিয়েছি। বান্দা তুমি একবার আমার সৃষ্টি রহস্য নিয়ে চিন্তা করলে না, কেমন তোমার হলো, তুমি কেন আমি আল্লাহ আমাকে ভুলে গেলে? বান্দা যখন মায়ের গর্ভে ছিলে, এক ফোঁটা বীর্য নাপাক পানি তুমি ছিলে, মায়ের গর্ভে তোমার বাপ ঘুমিয়েছিল, তোমার মা ঘুমিয়েছিল, আমি আল্লাহ সেদিন কিন্তু ঘুমাইনি। আল্লাহ বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। না না, দুনিয়ার প্রতিটি মানুষ যদি ঘুমিয়ে পড়ে, তোমার রব কিন্তু ঘুমায় না। তোমার রবের তন্দ্রাচ্ছন্ন ঘুমের পূর্বে তোমাদের যে তন্দ্রাচ্ছন্ন ভাব আসে, আমি আল্লাহ আমাকে সেই তন্দ্রাচ্ছন্ন ভাব অলসতা আমি আল্লাহ আমাকে গ্রাস করতে পারে না। বান্দা কি এমন তোমার হলো, তুমি তোমার মায়ের গর্ভে এক ফোঁটা বীর্য নাপাক পানি ছিলে, দুনিয়াতে তোমার কোনো অস্তিত্ব ছিল না। তোমার মায়ের গর্ভে আমি আল্লাহ সুন্দর করে তোমার আকৃতিতে সৃষ্টি করেছি। বান্দা আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আমি আল্লাহ মানব জাতিকে সুন্দর আকৃতিতে, মানুষকে আমি আল্লাহ সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি। বান্দা কেমন তোমার হলো, তুমি কেন আমি আল্লাহ আমাকে ভুলে গেলে? বান্দা একবার কি সৃষ্টি রহস্য নিয়ে চিন্তা করলে না? মায়ের গর্ভে যখন ছিলে দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা ছিল না তোমাকে বড় করার। আমি আল্লাহ তোমার মাতৃগর্ভে আমি আল্লাহ 10 মাস 10 দিন, কারোর 9 মাস, কারোর 9.5 মাস আমি আল্লাহ তোমাকে বড় করার মতো আমি আল্লাহ উপযোগী করে দিয়েছিলাম। বান্দা মাতৃগর্ভ থেকে যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়ে আসলে কথা বলতে পারতে না বান্দা, শুধুমাত্র তুমি কেঁদেছিলে, হাঁটাচলা করতে পারতে না। তোমার 6 মাস বয়সে আমি আল্লাহ তোমার এমনি করে হাঁটাচলা করার মতো ক্ষমতা, বাক শক্তি দিলাম, কথা বলার ক্ষমতা দিলাম। 1.5 বছর বয়সে তুমি তোমার শক্তি দিলাম, তুমি হাঁটা চলা শুরু করে দিলে। বান্দা তুমি একটা বার কি তুমি সৃষ্টি রহস্য নিয়ে চিন্তা করলে না? মাতৃগর্ভ থেকে যখন দুনিয়াতে আসলে না হাঁটাচলা করতে পারতে না তুমি কথা বলতে পারতে, হাঁটাচলা করা শিখলে আমি যুগ উপযোগী তোমাকে করে দিলাম। বান্দা তোমার মেধা শক্তি দিলাম, তোমার ব্রেন বুদ্ধি দিয়ে দিলাম। তুমি যত আস্তে আস্তে তুমি যত বড় হয়েছো, আমি আল্লাহ আমার থেকে তোমার দূরত্ব তত তৈরি হয়ে গেছে। তাই আল্লাহ বলছেন, বান্দা ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। বান্দা কি এমন তোমার হলো, তুমি কেন আমি আল্লাহ আমাকে ভুলে গেলে? বান্দা পবিত্র কোরআনটা খুলুন, পবিত্র কোরআনের পারা নম্বর হলো 23, পৃষ্ঠা নম্বর 1, সূরার নাম সূরাতুল ইয়াসিন, আয়াত নম্বর হলো 22। আল্লাহ বলছেন, ওয়ামা লি আলা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ বললেন, বান্দা, তোমাদের প্রত্যেককেই আমি আল্লাহ আমার দরবারে ফিরে আসতে হবে। বান্দা, দুনিয়ার 60 বছর 70 বছরের জিন্দেগির হিসাব আমি আল্লাহ আমার সামনে প্রত্যেকে দিতে হবে। একবারের জন্য কি তোমরা সে চিন্তা করলে না? কোরআনের আয়াতটা কখন অবতীর্ণ হলো? আয়াতের শানে নজুল খুললে দেখতে পাবেন। তাফসীরটির নাম হলো তাফসীর ইবনে কাসির, দ্বিতীয় তাফসীরের নাম হলো তাফসীরে বাইজাবি, তৃতীয় তাফসীরের নাম হলো তাফসীরে ফি জিলালিল কোরআন, চতুর্থ তাফসীরের নাম হলো তাফসীরে মারিফুল কোরআন। সমস্ত তাফসীর কারকরা কি মত ব্যক্ত করেছেন? আয়াতের শানে নজুল হলো, ইন্তিকিয়া বলে একটা শহর ছিল, ওই শহরে আল্লাহ পাক ওই শহরের মানুষগুলো আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়েছিল। মদ, গাঁজা, জুয়া এমনি করে লটারি থেকে শুরু করে শিরক, বেদাত, মূর্তি পূজাতে তারা লিপ্ত ছিল। ওই ইন্তিকিয়া শহরের প্রতিটি মানুষ আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়েছিল। ওই শহরের তিনজন নবীকে আল্লাহ প্রেরণ করেছিলেন ওই শহরের মানুষের হেদায়েতের জন্য। পবিত্র কোরআন সাক্ষী দিচ্ছে, ইযা আরসালনা ইলাইহিম ইসনাইনি ফাকাযযাবুহুমা ফাআজ্জাজনা বিসালিসিন ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। পবিত্র কোরআন খুললে দেখতে পাবেন পারা নম্বর 22, পৃষ্ঠা নম্বর 20, সূরার নাম সূরাতুল ইয়াসিন, আয়াত নম্বর হলো 14। আল্লাহ বললেন, ইন্তিকিয়া শহরে আমি আল্লাহ তিনজন নবীকে প্রেরণ করেছিলাম ওই শহরের মানুষের হেদায়েতের জন্য। একজনের নাম হলো সাদিক, আরেকজনের নাম হলো সাদুক, আর তৃতীয় জনের নাম হলো শালুক। প্রথম দুইজন নবীকে আল্লাহ প্রেরণ করেছিলেন, তৃতীয় জনকে পরে আল্লাহ প্রেরণ করেছিলেন। ওই তিনজন নবী ওই শহরের মানুষকে এমনি করে দিনের দাওয়াত দিতে শুরু করলেন, না না, তোমরা আর মূর্তি পূজা করো না, তোমরা নামাজ ছেড়ে দিও না, এক আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে তোমরা শরীক করো না, এক আল্লাহর জন্য তোমরা মনোনিবেশ করো, আল্লাহর ইবাদত বন্দেগীতে লিপ্ত হও। তিনজন নবীর কথা তারা মানলো না। ওই শহরের একজন ব্যক্তি ছিল হাবিব নাজ্জার বলে একজন ব্যক্তি ছিলেন, যে ওই হাবিব নাজ্জারের শানে ওমা লিআলা আবুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন, তার স্মরণে আমার আল্লাহ পবিত্র কোরআনের আয়াত অবতীর্ণ করে দিলেন। হাবিব নাজ্জার বলে ওই ব্যক্তি কুষ্ঠরোগে আক্রান্ত ছিল। তিনজন নবীকে যখন ওই শহরের মানুষগুলো প্রত্যাখ্যান করলো, না তোমরা ভণ্ড নবী, তোমরা মিথ্যা দাবিদার, তোমরা কোনো নবী হতে পারো না, আমরা আল্লাহর ইবাদত বান্দিগি করব না, আমরা মূর্তি পূজা করব। তিনজন নবীকে যখন তারা প্রত্যাখ্যান করলো, ইন্তিকিয়া শহরের হাবিব নাজ্জার বলে ওই ব্যক্তির কাছে তিনজন নবী চলে গেলেন। হাবিব নাজ্জার কুষ্ঠরোগে আক্রান্ত ছিল 2 থেকে 3 বছর।
তাফসীরের কিতাবে এসেছে, হাবিব নাজ্জার যখন কুষ্ঠ রোগে আক্রান্ত ছিল, এমত অবস্থায় তিনি ডাক্তার কবিরাজ সমস্ত জায়গায় রোগ শেফা, রোগ ভালো হওয়ার জন্য গিয়েছিলেন, কোন জায়গায় তার রোগটা ভালো হলো না। হাবিব নাজ্জারকে যখন দিনের দাওয়াত দিতে গেলেন ওই তিনজন নবী, হাবিব নাজ্জার বললেন, তোমরা যদি সত্যিকারের আল্লাহ পাকের নবী হয়ে থাকো আর তোমাদের রব যদি সৃষ্টিকর্তা হয়ে থাকে, আল্লাহ যদি আল্লাহ এক এবং অদ্বিতীয় হয়ে থাকে, তোমরা আমার জন্য তোমার রবের কাছে দোয়া করো, আল্লাহ পাক যদি আমার কুষ্ঠ রোগটা ভালো করে দেন, আমি এখনই তোমার হাতে হাত দিয়ে ঈমান এনে এক আল্লাহর উপরে ঈমান আনবো। হাবিব নাজ্জারের জন্য তিনজন নবী দোয়া চাইলেন, তিনজন নবী আল্লাহর কাছে দোয়া চাইলেন, আল্লাহ ইন্তিকা শহরে হাবিব নাজ্জার বলে এই ব্যক্তির কুষ্ঠ রোগটাকে আপনি ভালো করে দেন। আল্লাহ পাক এই তিনজন নবী দোয়াকে কবুল করে নিয়ে হাবিব নাজ্জারের কুষ্ঠ রোগটাকে আমার আল্লাহ পরিপূর্ণরূপে সুস্থ করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। অবশেষে হাবিব নাজ্জার তিনজন নবীর হাতে হাত দিয়ে ঈমান আনলো, এক আল্লাহকে এক এবং অদ্বিতীয় বলে তারা মেনে নিল। কিন্তু না না না, ইন্তিকিয়া শহরের আর কোন মানুষ ওই তিনজন নবীকে মানল না। তারা শিরক বিদাতের ভিতরে লিপ্ত ছিল, তারা শিরক বিদাত এবং নামাজ ছেড়ে দিল, আল্লাহর ইবাদত বান্দিগি করলো না। অবশেষে তিনজন নবীকে তারা হত্যা করব বলে ষড়যন্ত্র করলো। একত্রিত হলো একটা জায়গাতে, তিনজন নবীকে তারা একসাথে একক প্রচেষ্টায় তারা মেরে দেবে। তিনজন নবীকে তারা মারার ষড়যন্ত্র করলো। হাবিব নাজ্জার বলে ওই ব্যক্তি তখন ইন্তিকিয়া শহরের মানুষের কাছে বলল, না না, তোমরা ওই তিনজন নবীকে মারবে না, ওই তিনজন নবী হলো আল্লাহর পক্ষ থেকে প্রেরিত পয়গম্বর, খবরদার তাদেরকে তোমরা আক্রমণ করবে না, তাদেরকে তোমরা মারবে না, মারবে না, কখনোই তাদেরকে হত্যা করো না। ইন্তিকিয়া শহরের মানুষগুলো রাগান্বিত হয়ে গেল। তিনজন নবীকে মারা বাদ দিয়ে তারা ওই হাবিব নাজ্জার বলে ওই ব্যক্তিকে তারা পাথরের আঘাত করে করে মারা শুরু করে দিল। হাবিব নাজ্জারকে তারা এত আঘাত করতে শুরু করলো, পাথর মেরে ইট নিক্ষেপ করে। হাবিব নাজ্জারের পাথরের আঘাতে, ইটের আঘাতে তার পেটের নাড়ি ভুঁড়িগুলো বার হয়ে গেল। অবশেষে ইন্তেকাল হয়ে গেলেন। আবার আল্লাহ পবিত্র কোরআনের আয়াত অবতীর্ণ করে দিলেন, কিলা দুখুলিল قيل ادخل الجنة قال يا ليت قوم يعلمون بما غفر لي ربي وجعلني من المكرمين। তার স্মরণে আল্লাহ পবিত্র কোরআনের আয়াত অবতীর্ণ করে উম্মতে মুহাম্মাদিকে জানিয়ে দিলেন, ও আমার নবীর উম্মত উম্মতিরা, না না, ইন্তিকিয়া শহরের ওই মানুষগুলো যখন তাকে হত্যা করতে শুরু করলো, যখন মারা শুরু করে দিল, হাবিব নাজ্জার যখন ইন্তেকাল হয়ে গেল, কিলা দুখুলিল জান্নাত ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন বিমা গফারা লি রাব্বি ওয়া মিনাল মুকরামিন। ওই হাবিব নাজ্জার চিৎকার করে করে বলেছিল, গো আমার কওমের মানুষেরা, তোমরা তিনজন সত্যিকারের নবীকে তোমরা চিনলে না। অবশেষে আমি হাবিব নাজ্জার আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমাকে তোমরা হত্যা করতে চাচ্ছ, আমাকে হত্যা করে দিতে চাচ্ছ। আমি হাবিব নাজ্জার বলছি, ওই তিনজন হলো সত্যিকারের আল্লাহ পাকের নবী। না না, তোমরা তাকে হত্যা করো না। আর তোমরা যদি জানতে ওই তিনজন নবীর হাতে হাত দিয়ে ঈমান আনার কারণে আমার আল্লাহ জান্নাতীদের সম্মানিতদের দলভুক্ত আমার আল্লাহ করে দিয়েছেন, তোমরা কখনোই এ কাজটা করতে না। কিলা দুখুলিল জান্নাতা ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন। আমার আল্লাহ আমার পূর্বের জীবনের গুনাহগুলিকে ক্ষমা করে দিয়ে এক আল্লাহ আল্লাহ এবং অদ্বিতীয় আল্লাহকে এক বলে মেনে নেওয়ার কারণে আমার আল্লাহ পূর্বের জীবনের গুনাহগুলিকে ক্ষমা করে দিয়ে আমার আল্লাহ জান্নাতীদের দলভুক্ত করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আবার মুসলমান দিন দরদি বাবাজি, এখান থেকে আমরা কি শিক্ষা নিলাম? পূর্বের জীবনের কথা না ভেবে আমরা যদি আল্লাহ রাস্তায় ফিরে আসতে পারি, আল্লাহ আমাদের পূর্বের জীবনের গুনাহগুলিকে ক্ষমা করে দেবেন। তা আল্লাহ বলছেন, বান্দা কি এমন তোমার হলো, কেন তুমি আমি আল্লাহ আমাকে ভুলে গেলে? বান্দা, মসজিদে আজান হয় তুমি নামাজ পড়তে যাও না, রমজান মাসে রমজান মাস আসে তুমি রোজা রাখো না। বান্দা কি এমন তোমার হলো, তুমি কেন আমি আল্লাহ আমাকে ভয় করো না? বান্দা, তোমার 60 বছরের জিন্দেগির হিসাব আমি আল্লাহ আমার সামনে দিতে হবে, তোমার 70 বছরের হিসাব আমি আল্লাহ আমার সামনে দিতে হবে। না, আমি আল্লাহ আমার হিসাবের খাতা থেকে তুমি কখনো বাদ যাবে না বান্দা। একবারের জন্য তুমি কি আমি আল্লাহ আমাকে ভয় করলে না? বান্দা, তোমার কি মনে হয় না? বান্দা, তুমি একবার কি মনে করো না? বান্দা, তুমি একবার কি মনে করো না এই পৃথিবী ধূলিসাৎ হয়ে যাবে, শেষ হয়ে যাবে? আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন,
إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها।
আল্লাহ বলছেন, বান্দা তুমি কি মনে করো তুমি চিরজীবন দুনিয়াতে থাকবে? না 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 না, এমন একটা সময় এসে যাবে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবীটা যখন প্রবল ভাবে প্রকম্পিত হতে থাকবে, কাঁপতে থাকবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী তার অভ্যন্তরে যা কিছু আছে সমস্ত কিছু উগরে দেবে, বাহির করে দেবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, না না, মানুষ সেদিন এগুলি দেখে বলবে এমন হলো? আল্লাহ বলছেন বান্দা, আল্লাহ বলছে বান্দা, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী যখন প্রবলভাবে প্রকম্পিত হতে থাকবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং তার অভ্যন্তরে যা কিছু আছে সমস্ত কিছু বাহির করে দেবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, এবং মানুষ সেদিন মানুষগুলো বলতে থাকবে কি এমন হলো। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, এবং পৃথিবী তার নিজের বৃত্তান্ত সেদিন বর্ণনা করতে থাকবে। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, পৃথিবী তার নিজের বৃত্তান্ত বর্ণনা করতে থাকবেন, এটা সম্পর্কে তোমরা কি জানো বলো? নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, না, এ বিষয়ে আল্লাহ এবং তার রাসূল ভালো জানে, আমরা জানি না। আল্লাহ নবী বললেন, ও নবী ও আমার সাহাবীরা, পৃথিবী তার অভ্যন্তরে যা কিছু আছে সমস্ত কিছু বাহির করে দেবে। এর অর্থ হলো মানুষ এমনি করে যত মানুষ কিয়ামত পর্যন্ত দাফন করা হবে, সমস্ত মানুষকে সেদিন উত্তোলিত করে দেয়া হবে। পৃথিবীর অভ্যন্তরে স্বর্ণ রূপা যা কিছু মণিমুক্তা আছে সমস্ত কিছু বাহির করে দেয়া হবে। ঘর বাড়ি এমনি করে নদ নদী পাহাড় পর্বত সমস্ত কিছু তুলার তুলার ন্যায় উঠতে থাকবে। মানুষ সেদিন বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, কেমন হলো, এরা তো দুনিয়াতে স্থির ভাবে একটা জায়গায় দাঁড়িয়ে থাকতো, আজকে কেমন হলো, হাওয়ার ন্যায় কাগজের ন্যায় উঠতে থাকে। মানুষ সেদিন যখন এই কথা বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা, আল্লাহ বললেন তোমার রবের নির্দেশে সেদিন এই কাজটা সংগঠিত হতে থাকবে। আল্লাহ নবী যখন সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, পৃথিবী তার নিজের অভ্যন্তরে সমস্ত বৃত্তান্ত বর্ণনা করবেন। বৃত্তান্ত বলতে এখানে তাফসীরের ভিতরে এসেছে নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী সাহাবী বর্ণনা করলেন, পৃথিবী তার বৃত্তান্ত বর্ণনা বলতে এখানে বোঝানো হয়েছে যে মানুষ দুনিয়াতে যা কিছু খারাপ এবং ভালো সমস্ত কিছু যা কিছু সংগঠিত করেছে, ভালো কাজ এবং খারাপ কাজ, সমস্ত পাপগুলো সেদিন বাহির করে দেওয়া হবে। পৃথিবী তার অভ্যন্তরে যা কিছু হয়েছে সেগুলো বর্ণনা করতে থাকবে। দুনিয়াতে আপনি যে জায়গায় গিয়ে ভালো কাজ করেছেন সেই জায়গা আপনার জন্য দলিল দিতে থাকবে। যে জায়গায় গিয়ে আপনি এমনি করে যে জায়গাতে গিয়ে খারাপ কাজ করেছেন সেই জায়গা সেদিন আপনার বিপক্ষে অবস্থান নেবে কিয়ামতের ময়দানে। যে জায়গায় গিয়ে আপনি তাস খেলেছেন সেই জায়গায় গিয়ে আল্লাহর সামনে বলে দেবেন, রব আপনার বান্দা এই জায়গায় দাঁড়িয়ে তাস খেলেছে। যেখানে বসে আপনি মদ পান করেছেন সে জায়গা সেদিন কিয়ামতের ময়দানে বলে দেবে, আল্লাহ আপনার বান্দা এই জায়গায় বসে মদ পান করেছে। যেখানে বসে আপনি জেনা ব্যভিচার করেছেন যেখানে থেকে, সে জায়গায় সেদিন কিয়ামতের ময়দানে বর্ণনা দেবে। আল্লাহ তাই বলছেন, বান্দা কেমন হলো, তোমার কি একবারের জন্য চিন্তা হয় না, ভয় লাগে না? বান্দা, তুমি কি একবার ভীত সন্ত্রস্ত হও না? আমি আল্লাহ আমার আযাব গজবের কথা তোমার কি একবারের জন্য চিন্তা হয় না? বান্দা, কি এমন তোমার হলো, কেন তুমি আল্লাহ আমার ইবাদত থেকে মন ফিরিয়ে নিলে? কি এমন হলো, তুমি কোন কোন কার কারণে আমার ইবাদত থেকে তুমি অমনোযোগী হয়ে গেলে? বান্দা, তোমার কি একবার মনে হয় না পৃথিবীর যেখানে তুমি ভালো কাজ করেছো আমি আল্লাহ আমার সামনে সেদিন বলে দেবে, বান্দা যেখানে খারাপ কাজ করেছো সেই জায়গা আমি আল্লাহ আমার সামনে সেদিন তোমার বিপক্ষে অবস্থান নেবে। শুধু না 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 না, পৃথিবী তার অভ্যন্তরে পৃথিবী অভ্যন্তরীণ বর্ণনা করবেন তা নয়। আল্লাহ বলছে বান্দা না না, কিয়ামতের ময়দানে তোমার হাত সেদিন তোমার হবে না, বান্দা তোমার পা সেদিন তোমার হবে না, বান্দা তোমার চক্ষু তোমার কান তোমার জন্য হবে না, তোমার হাত সেদিন তোমার বিপক্ষে বর্ণনা দেবে। যদি বলেন দলিল, পবিত্র কোরআন সাক্ষী দিচ্ছে,
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ বললেন পবিত্র কোরআনের পারা নম্বর 23, পৃষ্ঠা নম্বর হলো 4, সূরার নাম সূরাতুল ইয়াসিন, আয়াত নম্বর হলো 65। আল্লাহ বললেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দা, তুমি কি একবারের জন্য চিন্তা করলে না হাত তোমার বিপক্ষে সেদিন সাক্ষী দিয়ে দেবে, আমি আল্লাহ তোমার মুখে মোহর মেরে দেব। বান্দা, কিয়ামতের ময়দানে তুমি আমার সামনে কথা বলতে পারবে না, তোমার মুখে মোহর মেরে দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার হাত সেদিন সাক্ষী দিয়ে দেবে। বান্দা, এ হাত দ্বারা কত বেগানা নারীর গায়ে স্পর্শ করেছো, এ হাত দ্বারা কত মানুষকে অন্যায় ভাবে এমনি করে চড় মেরেছো বান্দা, এ হাত দ্বারা কত জায়গায় চুরি করেছো বান্দা, এ হাত দ্বারা যা অপরাধ সংগঠিত দুনিয়াতে করেছিলে তোমার মুখে আমি আল্লাহ মোহর মেরে দেব। সেদিন তোমার হাত সেদিন আমি আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে তোমার বিপক্ষে অবস্থান নেবে। বান্দা, তোমার পা সেদিন সাক্ষী দিবে তোমার বিপক্ষে। বান্দা, একবারের জন্য তুমি কি ভাবলে না বান্দা, তোমার পা দ্বারা তুমি হেঁটে হেঁটে কত ফাংশনে গিয়েছিলে, গানের অনুষ্ঠানে গিয়েছিলে, বান্দা পা দ্বারা হেঁটে হেঁটে তিনি মাহফিলে এসেছিলে কিনা? বান্দা, সেদিন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে তোমার পাও সেদিন সাক্ষী দিয়ে দেবে। বান্দা, তুমি কি একবারের জন্য চিন্তা করলে না যে পা দ্বারা পা তোমার বিপক্ষে অবস্থান নেবে, তোমার হাত তোমার বিপক্ষে অবস্থান নেবে, তোমার কান, তোমার চক্ষু, তোমার গোটা দেহ সেদিন আমি আল্লাহ আমার সামনে তোমার পাপের বর্ণনাগুলো আমি আল্লাহ আমার সামনে দেবে। একবার কি তুমি ভাবলে না? পবিত্র কোরআনটা খুলুন, পবিত্র কোরআন অন্য জায়গা আবার আল্লাহ বললেন, পবিত্র কোরআনের পারা নম্বর হলো 15, পৃষ্ঠা নম্বর হলো 4, সূরার নাম সূরাতুল বানী ইসরাঈল, আয়াত নম্বর হলো ইবনি করে আয়াত নম্বর 26। আল্লাহ বললেন ইন্নাস সামআ ওয়াল বাসারা ইন্নাস সামআ ওয়াল বাসারা
ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
আল্লাহ বললেন, বান্দা, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। বান্দা, তুমি কি একবারের জন্য চিন্তা করলে না বান্দা, আমি আল্লাহ যখন তোমার বুকে মোহর মেরে দেব, তোমার চোখ সেদিন আমি আল্লাহ আমার বিপক্ষে অবস্থান, তোমার বিপক্ষে অবস্থান নেবে। বান্দা, তোমার কানগুলি আমি আল্লাহ আমার সামনে তোমার বিপক্ষে অবস্থান নেবে। বান্দা, এই চোখ দ্বারা কত বেগানা নারীর দিকে তুমি তাকিয়েছো, এই চোখ দ্বারা কত জেনা করেছো, কত খারাপ কাজ করেছো বান্দা। এই চোখটা আমি আল্লাহ আমার কোরআন তেলাওয়াত তুমি দুনিয়াতে করেছিলে কিনা সাক্ষী দেবে। বান্দা, এই চোখ দ্বারা তুমি দুনিয়াতে অ্যান্ড্রয়েড সেটে এমনি করে খারাপ ভিডিও দেখেছিলে কিনা, অ্যান্ড্রয়েড এমনি করে তুমি চোখ দ্বারা চোখটাকে তুমি খারাপ কাজে ব্যবহার করেছো না ভালো কাজে ব্যবহার করেছো, সেদিন আমি আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে তোমার চোখও তোমার বিপক্ষে অবস্থান নেবে। বান্দা, তোমার দুটো কর্ণ, তোমার কানও সেদিন তোমার বিপক্ষে অবস্থান নেবে। তুমি একবারের জন্য কি চিন্তা করলে না? এ কান দ্বারা তুমি হেডফোনে কত গান শুনেছিলে, এ কান দ্বারা তুমি কত কোরআন তেলাওয়াত শুনেছিলে, কান দ্বারা তুমি কোরআন তেলাওয়াত শুনেছিলে কিনা, এমনি করে গান শুনেছিলে কিনা? বান্দা, সেদিন তোমার কান আমি আল্লাহ আমার সামনে তোমার বিপক্ষে অবস্থান নেবে। বান্দা, একবারের জন্য তুমি কি চিন্তা করলে না? একবার কি তুমি সেই কিয়ামতের ভয়াবহতার কথা চিন্তা করলে না? বান্দা, আমি আল্লাহ বলছি, বান্দা, আমি আল্লাহ আমার দরবারে তুমি ফিরে এসো, আমি আল্লাহ আমার রাস্তায় ফিরে এসো। আমি আল্লাহ, তুমি পূর্বের জীবনে যা কিছু গুনাহ করেছো, অন্যায় করেছো বান্দা, তুমি জীবনে যা কিছু অন্যায় সংগঠিত করেছো, মদ খেয়েছো, জুয়া খেলেছো বান্দা, তাসের আড্ডায় বসেছো, ডেয়ার লটারি, রাজ্য লটারি খেলেছো, ফোনের মাধ্যমে জুয়া খেলেছো, এমনি করে আইপিএল ম্যাচে জুয়া খেলেছো বান্দা, জীবনে যা কিছু পাপ অন্যায় সংগঠিত করেছো, আমি আল্লাহ বলছি বান্দা, আমি আল্লাহ আমার দরবারে যদি তুমি ফিরে আসতে পারো, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহগুলিকে ক্ষমা করে দেব। পারা নম্বর হলো 6, পৃষ্ঠা নম্বর 13, সূরার নাম সূরাতুল মাইদা, আয়াত নম্বর হলো 39। আল্লাহ বললেন,
ফামান তাবা মিন বা'দি যুলমি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিমা।
আল্লাহ বললেন, বান্দা, না না, তুমি দুনিয়াতে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, ধোকায় পড়ে নফসের প্রতি জুলুম করেছো, অত্যাচার করেছো। আমি আল্লাহ আমার বিরোধ, আমার নিষেধ কাজগুলো তুমি করেছিলে, আমার আদেশ কাজগুলো বান্দা তুমি দুনিয়াতে করতে পারোনি। আমি আল্লাহ বলছি, বান্দা, দুনিয়াতে তুমি তওবা করো, আমি আল্লাহ আমার দরবারে ফিরে আসার চেষ্টা করো, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলিকে আমি আল্লাহ ক্ষমা করে দেব। না না বান্দা, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলিকে আমি আল্লাহ শুধু ক্ষমা করে দেব না, তোমার গুনাহগুলিকে আমি আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দেব। বলুন সুবহানাল্লাহ। যদি বলেন দলিল, আল্লাহ পাক পবিত্র কোরআনে সাক্ষী দিচ্ছেন, ইল্লা মান তাবা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বললেন পবিত্র কোরআনের পারা নম্বর 19, পৃষ্ঠা নম্বর হলো 5, সূরার নাম সূরাতুল ফুরকান, আয়াত নম্বর হলো 70। আল্লাহ বলছেন বান্দা দুনিয়াতে যদি তাওবার মতো তওবা করতে পারো, ইল্লা মান তাবা ওয়া আমিলা আমালান সালিহা, বান্দা তওবা করার পরে যদি বান্দা দুনিয়াতে ভালো ভালো কাজ করতে পারো, নেক কাজ করতে পারো, আজকের দিনে তুমি তওবা করবে বান্দা, তওবার মতো তওবা যদি বান্দা দুনিয়াতে করতে পারো, আমি আল্লাহ বলছি তওবা করার পরে আর গুনাহের কাজ করবে না, তওবা করার পরে আর খারাপ কাজ তোমার জীবনে সংগঠিত করবে না। আমি আল্লাহ বলছি বান্দা নেক কাজ করবে, ভালো কাজ করবে তওবা করার পরে। বান্দা তুমি পূর্বের জীবনে যা গুনাহ করেছো, অন্যায় করেছো, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, তোমার গুনাহগুলি আমি আল্লাহ শুধু ক্ষমা করব না, তোমার গুনাহগুলিকে আমি আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দেব। বলুন সুবহানাল্লাহ। বান্দা তুমি জীবনে আচ্ছা যাই হোক, পরবর্তী বক্তা এসে গেছে।